Barman Digital চ্যানেলের পক্ষ থেকে সকল কৃষক বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজকেই প্রধানমন্ত্রী পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা অ্যাকাউন্টে দেখুন কটার সময় আপনার টাকা পাবেন এবং কত করে টাকা পাবেন পুরোটাই এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে জানিয়ে দেব। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির নতুন নতুন আপডেট আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। দেখুন, আজকেই উনিশতম পিএম কিষাণ কিস্তির টাকা অ্যাকাউন্টে আসতে চলেছে একটু পরেই। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিছুক্ষণ পরেই সকলের অ্যাকাউন্টে পাঠিয়ে দেবেন দু হাজার টাকা করে। অনেকেই বিভিন্নভাবে কমেন্ট করে জানাচ্ছেন যে প্রধানমন্ত্রী যোজনার টাকা কি বাড়লো, কি পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা দ্বিগুণ হতে চলেছে, এরকম কিন্তু কোনো আপডেট নেই। দেখুন, এখানে অফিসিয়ালিভাবে জানিয়ে দেওয়া হয়েছে উনিশতম কিস্তির টাকা আজকেই চব্বিশে ফেব্রুয়ারি আজকেই ক্রেডিট হতে চলেছে। বিহারের ভাগলপুর থেকে প্রধানমন্ত্রী বোতাম টেপার মাধ্যমে সকলের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেবেন। এখানে দেখুন বলা আছে নয় দশমিক সাত করোড় পিএম কিষাণ বেনিফিশিয়ারি আজকেই টাকা পাবেন চব্বিশে ফেব্রুয়ারি দুটো থেকে দুটো তিরিশ মিনিটের মধ্যেই ভাগলপুরে, বিহারের ভাগলপুরে একটি জনসভা হবে। আর সেই জনসভা থেকে প্রধানমন্ত্রী কিন্তু বটম টেপার মাধ্যমেই সকলের অ্যাকাউন্টে পিএম কিষাণ যোজনার টাকা পাঠিয়ে দেবেন উনিশতম কিস্তির টাকা। আজকে আপনারা সকলেই সন্ধ্যার মধ্যেই পেয়ে যাবেন দু হাজার টাকা করে। তবে অনেকেই এবার যারা যারা এর আগে ই কেওয়াইসি সম্পন্ন করেননি, অর্থাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্টের কোনো প্রবলেম থাকার কারণে যারা যারা দুটো, তিনটি বা চারটি বা পাঁচটি কিস্তির টাকা পর্যন্ত পাননি, তাদের টাকা এবার একই সঙ্গে পেয়ে যাবেন। দু হাজারের পরিবর্তে চার হাজার, ছ হাজার, আট হাজার, দশ হাজার, বারো হাজার টাকা পর্যন্ত পেতে পারেন এবার। যারা যারা পরবর্তীকালে ব্যাংকের অ্যাকাউন্টের প্রবলেম এবং ই কেওয়াইসি সম্পন্ন করেছেন তারাই একমাত্র এই বাড়তি টাকা পাবেন। আর বাকিরা যারা আগের থেকে দু হাজার টাকা করে পাচ্ছেন, এবার উনিশতম কিস্তি টাকাও তারা দু হাজার টাকাই পাবেন। এরকম আপডেট পাওয়ার জন্য বন্ধুরা অবশ্যই পাশে থাকবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।